হ্যালো সবাইকে, নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন আমাদের নতুন গন্তব্যে ছুটে চলা, নতুন কিছুর সন্ধানে, নতুন কিছু আবিষ্কারে। আজকে আমাদের গন্তব্য গাজীপুরের অন্যতম পর্যটন স্পট ভাঙা ব্রিজ। তাহলে কিভাবে আসবেন এই ভাঙা ব্রিজ? শুরুতে লোকেশনটা জানিয়ে দিচ্ছি।
শুরুতে আপনাকে গাজীপুর বাইপাস আসতে হবে। বাইপাস থেকে বাম দিকে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সড়ক, এই সড়ক ধরে 2 কিলোমিটার সামনে আসলেই নাজর নামক একটি জায়গা পাবেন। নাজর থেকে আবার বাম দিকে আরো 2 থেকে 3 কিলোমিটার গেলেই পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ভাঙা ব্রিজ।
ফ্যামিলি কিংবা ভালোবাসার মানুষকে নিয়ে সুন্দর একটি বিকেল কাটানোর জন্য দারুণ জায়গা। উন্মুক্ত গগনবিদারী খোলা হাওয়া, আশেপাশের দারুণ প্রাকৃতিক পরিবেশ, নদী, নৌকা, গ্রামীণ জীবনের এক দারুণ প্রতিচ্ছবি এখানে ভেসে ওঠে। হতে পারে একটি সুন্দর নৌকা ভ্রমণ, রয়েছে স্পিডবোটের ব্যবস্থা। এখানে উন্মুক্ত জলরাশিতে ছুটে বেড়াতে পারবেন দিক থেকে দিগন্ত।
কেমন লাগছে তোমার?
অস্থির, ফাটাফাটি, কোপাকুপি।
নদীর বুকের বিশালতা আপনার মনের সংকীর্ণতা দূর করবে। বিশাল উন্মুক্ত রঙিন আকাশ আপনাকে হারিয়ে নিয়ে যাবে অন্য জগতে।
নাসির, কেমন লাগছে তোমার? কথা কস না, ও ভাই ধরছে। কথা কো ভাই।
দারুণ দারুণ দারুণ, কেমনে কথা
দারুণ না? এই যে অনেক চাঁদের সংমিশ্রণ আমাদের
সোনা চাঁদ। ও সরি, হ্যাঁ।
সোনা চাঁদ। ও
রয়েছে হরেক রকমের খাবারের দোকান, রয়েছে মুখরোচক স্ট্রিট ফুড। অনেক দূর দূরান্ত থেকে মানুষ প্রাইভেট কার, বাইক চালিয়ে এখানে ঘুরতে আসেন একটু প্রশান্তির শ্বাস নিতে। লাইফে নিজের জন্য কিছু সময় ইনভেস্ট করতে হয়, আর ইনভেস্টটা যদি হয় এমন দারুণ একটি জায়গায়, নিঃসন্দেহে আপনার পয়সা উসুল, ইনভেস্টমেন্ট উসুল। এত সুন্দর প্রকৃতির মাঝে রয়েছে ময়লার ভাগাড়, যা থেকে ছড়াচ্ছে নিয়মিত দুর্গন্ধ, যা আশেপাশের সৌন্দর্যকে মলিন করে তুলছে। এখানে রয়েছে একটি বিনোদন পার্ক, যেখানে ম্যাক্সিমাম টিকটকারদের মিলন মেলা বসে। এছাড়াও হয়ে থাকে বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রাম। এই পার্কটির নাম হচ্ছে রিভার ভিউ ফুড পার্ক, যেখানে প্রবেশ মূল্য 50 টাকা। দিনের আলো শেষে সন্ধ্যা নামলেই গোধূলির মিটিমিটি আলো আপনাকে দু হাত ভরে ডাকবে। নদীর সব সৌন্দর্য আপনাকে ছড়িয়ে দিবে, ভালোবেসে আপনাকে আলিঙ্গন করে নিবে, যেন বলবে বারবার ফিরে এসো নদীর কূলে।